এই চোখে মুখে লাগছে। দেখো আমাদের ছাদের পরে যেমন লঙ্কা গাছে লঙ্কা হয়েছে, এই দেখো ছোট ছোট লাল লাল লঙ্কা হয়েছে। এখানে আছে তুলসী গাছ, আর এখানে আছে দেখো ফুল গাছ, সাথে পুঁই শাক গাছ, অনেক রকমের গাছ আছে। দেখো ড্রাগন ফল হয়েছে, এই দেখো ড্রাগন ফল ধরেছে। অন্য কোথাও আর যাওয়া লাগবে না, ছাদের থেকেই ফুল নিয়ে নিয়ে পুজো দিতে পারবো। অনেকগুলো ফুল হয়েছে। আর দেখো এত পরিমাণ মেঘ করেছে, দেখো নারকেল গাছটা দেখো কতটা দোল খাচ্ছে একদম মাথার পরে, দেখে মনে হচ্ছে কি যেন ভেঙে চুরে পড়বে। রং চেনে বাবা, কত রকমের রঙের নাম জানো, তা ওদের যা নাম, নাম চেনাই তো দুষ্কর। আরো ভিতরে ঢোকো শুভমিতা, হ্যাঁ ব্যাস ওখানে বসো সুন্দর করে। টাটা শুভমিতা, ধরে রেখে দাও তুমি, কিচ্ছু হবে না। ও নৌকা ওরকম হয় তো, তুমি তো বড় বড় জায়গায় গেছো না, তখন দেখেছো না নৌকা কত সুন্দর। তুমি ধরে রাখো, অত অতই করো না।
কি বেরোতে পারছিস না? মাথা নিচু করে রাখ। হ্যাঁ, রৌদ্র উঠেছে ভালো, আকাশটা কি সুন্দর লাগছে দেখতে। ফুল কি। তো দেখো এখানে হচ্ছে পালং শাক করছি, হয়েও গেছে পালং শাকটা, বেগুন আলু দিয়ে পালং শাকের তরকারি। এখানে হচ্ছে ভাত, এই যে ভাত করে নিয়েছি, সিদ্ধ করে রেখেছি, ডিম আর আলু সিদ্ধ করেছি, ডিমের ঝোল দেখো ডিমের ঝোল বসিয়েছি, সাথে একটা পটল দিয়ে দিয়েছি, এই যে আলু দিয়ে ডিম দিয়ে ঝোল, সাথে একটা পটল, কারণ তোমাদের দাদাভাই পটলটা পছন্দ করে বেশি, সেই জন্য। আর এখানে এই যে ডিম ভেজে রেখে দিয়েছি, ডিমগুলো দিয়ে দেবো ঝোলের মধ্যে। করে এখন স্নান করলাম, সমস্ত কাজ কমপ্লিট হলো, স্নান করলাম। তারপরে যেগুলো ধোয়া হয়েছিল লোহার জিনিসগুলো, সেগুলো তেল সিঁদুর দিয়ে পুজো দিয়ে তারপরে এলাম রান্নাঘরে। এখন কটা বাজে জানো? এখন বাজে 4টে পুরোপুরি, ঠিক আছে। এখন খাবো ভাত। তো ছেলে মেয়ে গেছে প্রসাদ খেতে, বাজারে এক জায়গায় নিমন্ত্রণ আছে, সেই দোকানে গেছে খেতে, আর আমি বাড়ি আছে, তোমাদের দাদাভাই আছে, তো খাওয়া দাওয়া করবো। দেখো এই যে ভাত রেডি, পালং শাকের তরকারি আর হচ্ছে ডিমের তরকারি, মানে ডিমের ঝোল, দুজনের জন্যই ভাত নিয়ে নিয়েছি। পালং শাকের তরকারি বেগুন আলু দিয়ে করেছি, খেতে বেশ মোটামুটি ভালো লাগছে। মানে ফার্স্ট, মানে আগের বছর তো খেয়েছি, এই বছরে ফার্স্ট খাচ্ছি পালং শাক। তোমাদের দাদাভাই এখনও আসেনি, স্নান করছে, এক জায়গায় গেছিলো, সেখান থেকে এসে স্নান করছে। বিরিয়ানি, তো এই যে বিরিয়ানি আর স্যালাড এক প্যাকেট করে দিয়ে দিয়েছে। ব্লাউজগুলো দে, ব্লাউজগুলো তুলে ফেলি, ব্লাউজগুলো তুলবো, ব্লাউজগুলো আবার এইটা ভাঁজ করতে হবে।
মার্কেটে গেছিলে তো কি কি এনেছো? মা, মার্কেটে তো গেছিলে,
এই আমার দোকানে কাস্টমার এসেছিলো, আমি এতক্ষণ বেচা কেনা করলাম, আমার এই বকতে ইচ্ছা করছে না তোর সাথে।
কি কি এনেছো?
কিনে দিবি তুই আমাকে? শাড়ি নিয়ে এসেছি, চুড়িদার নিয়ে এসেছি, কিনে দিবি?
বাজি কিনে।
এই যে ফতুয়া তিনটে কালার। হ্যালো, বলছি এই যে ফতুয়ার এই যে তিনটে কালার। কেড়ে দেখালি কবে সাদা কেন? বোঝেও না।
বন্ধ করে ঘরে এসেছি। আর এই যে পাশের বাড়ির এক মামি পুজো হয়েছিল বাজারে, সেখান থেকে খিচুড়ি নিয়ে এসেছে, তাই খিচুড়ি দিয়েছে। দেখো এটা খোলতো একটুখানি, হাত একদম টাইট করে আটকেছিস। আমার তো ভীষণ ভালো লাগে খিচুড়ি খেতে, তোমাদের কার কার পছন্দ অবশ্যই জানাও কমেন্ট করে। এটাতেই খা, কুমড়োর খোসা ছাড়াইনি, জালি কুমড়ো দিয়েছে। আমি আর মৌসুমি দুজন মিলে বসে বসে খাচ্ছি, আরও মুখ দেখাবে না দেখো।